বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন বছরের বিগ ধামাকা অফার, মার্বেলের কাটিং মার্বেলের বিগ ধামাকা অফার। দেখেন আমাদের কতগুলো কাটিং মার্বেল স্টক আছে, 6 12, 12 12। দেখেন অনেক কালারের মার্বেল আছে, দেখেন ভ্যারাইটিস কালার আছে এবং এক কালারে নিলে নিতে পারবেন, এক কালারের একটু বেশি পড়বে দামগুলা এবং ভ্যারাইটিস কালারগুলা একটু কম দাম পড়বে। দেখেন অনেকগুলা কাটিং মার্বেল আছে, এগুলো আপনারা নিয়ে যেয়ে সিঁড়ির ধাপে 12-12 সিঁড়ির ধাপ দিতে পারেন এবং 6-12 দিয়ে রাইজার দিতে পারেন এবং 12-12 ফ্লোর লাগাতে পারেন, ফ্লোর দিয়ে পলিশ করতে পারেন। দেখেন অনেকগুলো স্টক আছে, স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা লাগলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কথা বলতে পারেন। একদম স্বল্প মূল্যে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারেন। ভ্যারাইটিস টাইজে কালার নিতে চাইলে দেখেন মার্বেলের অনেক ভ্যারাইটিস কালার আছে, দেখেন নিতে চাইলে অনেক কালার নিতে পারবেন। আবার আপনারা এক কালারে নিতে চাইলে এক কালারেও দেওয়া যাবে। পর্যাপ্ত পরিমাণ আছে, আপনাদের যতটুকু লাগে আপনার ততটুকুই দেওয়া যাবে, সমস্যা নাই। দেখেন এগুলো অনেকগুলা, এগুলো আপনার মার্বেলের যে র্যান্ডম স্ল্যাব আছে তার থেকে অর্ধেক টাকায় আপনারা এই মার্বেলগুলো পেয়ে যাবেন, এই ভ্যারাইটিস মার্বেলগুলা। এবং এইটা লাগানোর পরে যদি ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা লাগান, লাগানোর পরে যদি পলিশ করে দেন তাহলে আপনার এই জয়েন্টটা দেখা যাবে না, সুন্দর দেখা যাবে। সবগুলোই দেখেন কত সুন্দর সুন্দর এবং ফ্যাক্টরি দ্বারা 18 mm কাটিং করা প্রত্যেকটা মার্বেল। এবং দেখেন এই ওয়েস্টেজ মার্বেলগুলো, এইগুলো কাটিং করে আমরা 6-12 এবং 12-12 সাইজের মার্বেলগুলো আমরা বের করি। দেখেন এইগুলা যে ওয়েস্টেজ মার্বেলগুলো আছে আমাদের ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ ওয়েস্টেজ হয়। এই ওয়েস্টেজ মার্বেলগুলো আপনারা যদি এক কালারে নেন তাহলে এক কালারের যদি বিগ কোয়ান্টিটি হয় এক কালারের তাহলে আপনারা কেটে দিতে পারবো। আবার যদি আপনারা ভ্যারাইটিস কালার নেন বিভিন্ন কালারের, এখানে মার্বেল এবং গ্রানাইটের বিভিন্ন ধরনের ওয়েস্টেজ হয়, সেই ওয়েস্টেজগুলো আমরা দিতে পারবো। আর আপনারা বিগ কোয়ান্টিটি নিতে হলে আপনারা অগ্রিম আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা আপনাদের কালার হিসাবে সেটা কাটিং করে রেখে দেব এবং আপনাদেরকে ডেলিভারি দেব। দেখেন কত সুন্দর সুন্দর মার্বেলগুলা, অনেক সুন্দর সুন্দর মার্বেল আছে। দেখেন এগুলো সে সবই কাটিং মার্বেল, কম টাকায় নিতে পারবেন।
দেখেন অনেকগুলো মার্বেল, দেখেন আপনাদের পর্যায়ক্রমে দেখাচ্ছি। দেখেন স্টকে কত কত আছে। এবং 24 48 নিতে চাইলে এটার কস্ট একটু বেশি আসবে এবং 12 24 বিভিন্ন কাটিং সাইজ আছে, বিভিন্ন কাটিং সাইজের কিছু মার্বেল আছে। এগুলো নিতে হলে আপনাদের র্যান্ডম স্ল্যাবের যে মূল্য ওটা থেকে কাটিং করে আমরা ফ্যাক্টরিতে রেখে দিই, ওটার প্রাইস আসবে। এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ মার্বেলের আইটেম আছে, গ্রানাইটের আইটেম আছে। আপনারা এই কাটিং মার্বেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং মার্বেল র্যান্ডম স্ল্যাব, ভালো র্যান্ডম স্ল্যাব নিলেও যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্যাক্টরি গাড়ির দ্বারা ডেলিভারি দেওয়া হবে এবং সুলভ মূল্যে এগুলো নিতে পারবেন। এবং ফ্যাক্টরি পরিদর্শন করতে চাইলে আপনারা আসতে পারেন এবং আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসলে দেখা করতে পারেন। আমাদের showroom Bismillah new marble and granite, Gazipur, Bhabanipur, Haji Falumia মার্কেটে যোগাযোগ করতে পারবেন, সুলভ মূল্যে এগুলো নিতে পারবেন। এবং দেখেন অল্প টাকা যাদের বাসা বাড়িতে মার্বেল লাগানোর সামর্থ্য নাই, পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে তারা স্বল্প মূল্যে এই মার্বেলগুলো, কাটিং মার্বেলগুলো নিয়ে যে লাগাতে পারবেন আপনারা। এবং লাগানোর পরে যদি আমরা পলিশ মেশিন দ্বারা যদি পলিশ করে দেন তাহলে আপনারা খুবই সুন্দর দেখা যাবে, টাইলসের থেকে শত শত গুণ সুন্দর দেখা যাবে এবং আপনার ঘরকে শীতল রাখবে, টাইলসের থেকে অনেক ভালো হবে, এটা কোনো স্ক্র্যাচ পড়বে না এবং অনেক সুন্দর দেখা যাবে। এবং এটা যখন পলিশ করে দেওয়া হবে তখন এটা আপনার জয়েন্ট বোঝাই যাবে না। আপনি যে 12 12 লাগান, 12 12 লাগানোর পরেও মোজাক কাটা যে আমাদের পলিশ মেশিনগুলো আছে বা আপনারা পলিশ মিস্ত্রি দ্বারা সুন্দর করে পলিশ করে নিলে আপনারা এই জয়েন্টগুলো কিছু ধরা যাবে না। দেখেন এখানে কিছু গ্রানাইটের আইটেমগুলো আছে, গ্রানাইট এবং মার্বেলের আইটেমগুলো ভ্যারাইটিস নিলে একই প্রাইসে আপনারা পাবেন, একই দামে আপনারা নিতে পারবেন। কিন্তু যদি আপনারা এক কালারে নিতে চান, যে কোনো এক কালারের, সেক্ষেত্রে আমাদের প্রাইসটা একটু আপ ডাউন করবে, একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আপনাদের এক কালার পরিপূর্ণভাবে কেটে দেওয়া হবে। আর যদি ভ্যারাইটিস বিভিন্ন কালারে নিতে চান, যেমন সিঁড়ির জন্য যদি আপনারা মনে করেন যে অনেক সিঁড়ির জন্য অনেক কালার এক কালারের নেবেন, সে 10তলা বা 8তলা বিল্ডিংয়ে এক কালারের সিঁড়ির জন্য নেবেন, 12 12 সিঁড়িতে দেওয়ার পরে নিচ দিয়ে 6 12 দিয়ে রাইজার দিয়ে দিয়ে যদি আপনারা মল্ড করে দেন এবং পলিশ করে দেন তাহলে আপনাকে আরও সুন্দর দেখা যাবে। এবং বিভিন্ন ডিজাইনের আপনার ইচ্ছা মতো ডিজাইন করে করতে পারবেন সিঁড়িগুলা এই মার্বেলগুলো নিয়ে।
দেখেন অনেকগুলা স্টকে অ্যাভেলেবেল মাল আছে। এর ভিতরে গ্রানাইট দেখেন, ওই ভিতরে গ্রানাইটে কিছু ভ্যারাইটিস আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস কিছু আইটেম আছে দেখেন। এবং এগুলো কাটিং করা হবে সুন্দর সুন্দর। আমরা যেমন টাইলসের যেমন কাটিং টাইলস বিক্রি করা হয়, যেমন টাইলসের অর্ধেক দামে, ঠিক মার্বেলও মার্বেলের অর্ধেক দামে মার্বেল বিক্রি করা হয়। এই ভিতরে 1000 টাকার মার্বেল আছে, 500 টাকার মার্বেল আছে, সেগুলো সবই ভ্যারাইটিস নিলে আপনাকে একই মূল্যে এগুলো দেওয়া হবে এবং সুলভ মূল্যে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো নিতে হলে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি আপনারা ফ্যাক্টরিতে আসতে পারবেন। এই নাম্বারে আসার পর ফ্যাক্টরি দেখতে পারবেন। এবং খাপসি দেখেন, অনেকগুলো খাপসি আছে। এই খাপসিগুলো আপনার মোজাক পাথর দিয়ে যদি আপনারা মোজাক পাথর দিয়ে এবং দিয়ে যদি ঢালাই করে দেন, খুবই সুন্দর দেখা যায়। ভ্যারাইটিস অনেক কালারের খাপসি আছে। এগুলো আপনারা টনে বা এক বস্তায় বিক্রি হয়। আপনারা এগুলো সিঁড়ি ইতে ছাদে এবং বিভিন্ন জায়গায় আপনার লাগাতে পারবেন এগুলা, এবং মার্বেলগুলো কাটিং মার্বেলগুলো নিয়ে লাগাতে পারবেন। দেখেন আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে, এগুলো আমাদের কাটিং মার্বেল ডেলিভারি।